গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা খুব খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সঙ্গে শেয়ার করতে। আর এখন বাজছে সকাল 7:30। আর এদিকে দেখো এই যে মোটর চালিয়েছি, আর এই যে বাসনগুলো সব ধুয়ে নিচ্ছি। তো বাসনের র্যাকটা সবটাই নিয়ে চলে এসেছি, বাসনের থালা বাটি গ্লাস যাই আছে সব নিয়ে চলে এসেছি। তো আস্তে আস্তে সব ধুয়ে নিচ্ছি। ধুয়ে নেওয়ার পর এই যে বোতলগুলো পড়ে আছে, তো বোতলগুলো আমি জল ভরে নেবো, ঠিক আছে। সকালের তো কিছু কাজ সারা হয়ে গেছে, যেমন বাইরেটা ঝাঁট দিয়ে দিয়েছি, আর মেশিনে তো জামা কাপড়গুলো সব দিয়ে দিয়েছি, এখন মেশিন চলছে। তো মেশিন বন্ধ হলে তারপরে জামা কাপড়গুলো মেলে দেবো রোদে। আর এই যে বাসন বাসন ধোয়া হয়ে যাচ্ছে, আর বোতলগুলো জল ভরা হয়ে যাচ্ছে। তো এবার বাবাই ওঠেনি, বাবাইকে এবার খাওয়াবো আর বিছানাটা গোছাবো। তো বাবাই না হলে বিছানাটা গোছানোও যাবে না, তো যতক্ষণ পাচ্ছে ঘুমাক, তারপরে ও উঠলে খাওয়াবো আর কি। তো চলো বাসনগুলো আগে ধুয়ে নিই, ঠিক আছে, ধুয়ে নিয়ে জলটা ভরে নিই। আর জানো তো প্রতিদিনই কি হয়, মানে এই বাসনগুলো ধুতে ধুতে আর দেরি হয়ে যায়, সেই জন্য না এই যে ট্যাঙ্কের জলটা নিচেতে পড়ে, আর ট্যাঙ্কের জলটা ওভার হয়ে গেলেই নিচেতে পড়বে। তো প্রতিদিনই জামাগুলো ভিজে যায় আমার, তো কিছু করার নেই, বাসনগুলো তো ধুতে হবেই। আমি রাত্রেবেলা ওই যে সারা রাত পড়ে থাকে আলগা, সেই জন্য আমি বাসনগুলো ধুয়ে নিই। দেখো ও আবার বাজার থেকে মাছ নিয়ে এসছে, তো মাছ শেষ হয়ে গিয়েছিলো, আমি বলেছিলাম যে মাছ নিয়ে আসবে। আর এখন দেখো এই যে একটা বড় সিলভার কাপ, মানে 1 কিলো সাইজের সিলভার কাপ নিয়ে এসছে, আর একটা পোনা, মানে পোনাটা আর কি ছোটো ছোটো মাছ নিয়ে এসছে, চারা পোনা, তো ওর বাবাইয়ের জন্য নিয়ে এসছে। আর এদিকে দেখো দুধ নিয়ে চলে এসছে, দুধটাও গরম হয়ে গেছে। আর এদিকে দেখো কত যে বাজার নিয়ে এসছে, আমি বলেছিলাম যে বাজার নিয়ে আসতে হবে না, সেই দেখো বাজার নিয়ে এসছে, এত ঢ্যাঁড়স নিয়ে এসছে, আর একটা ফুলকপি নিয়ে এসছে। তো অফ সিজনে ফুলকপিটা বেশ খেতে ভালো লাগে, সেই জন্য নিয়ে এসছে। আর আদা রসুন ছিল না, আদা রসুন নিয়ে এসছে। আর ওদিকে আমার আনাজ কোটা হয়ে গেছে, মানে কি কি দুপুরে রান্না হবে সেই আনাজগুলো কোটা হয়ে গেছে। তো তারপরে এই যে ফুলকপিটা নিয়ে এসছে, দেখি ফুলকপির কি করা যায়। আর এদিকে দেখো এই যে বাবাইয়ের দুধটা তো গরম হয়ে গেছে, বাবাইকে খাইয়ে দেবো। এই যে প্রথমে সরটা এই যে তুলে রেখেছি একটা বাটিতে, প্রতিদিনই সরটা তুলে রাখি ঘি করার জন্য, সেই জন্য তুলে রেখেছি। আর এই যে 1 চামচ হরলিক্স দিয়ে দুধটা গুলিয়ে নিচ্ছি। আর দুধটা না গরম না হলে আবার গুলতে চায় না হরলিক্সটা, সেই জন্য এই যে গরম অবস্থাতেই গুলে রেখে ঠান্ডা করতে দেবো। তারপর বাবাইকে খাইয়ে দিয়েছি। আর এইদিকে দেখো কিছু জামা কাপড় শুকিয়ে গেছে, তো রোদ থেকে নিয়ে এসে এই যে জামা কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি। আর ওদিকে তো কিছু আমার রান্না হয়ে গেছে, আর কিছু রান্না বাকি আছে। তো ওদিকে ফুলকপি আলু ঝোল করব, সেই জন্য ফুলকপি আলুগুলো সেদ্ধ করতে দিয়ে এসেছি। আর এদিকে দেখো আমার জামাগুলো গোছানো হয়ে গেছে, সব আলমারির ভেতরে কুড়িয়ে রাখছি। আর এই দেখো বাবাইকে অনেক দিন ধরেই ভাবছিলাম যে ওজন করব, তো আজকে এই যে ওজন মেশিনটা বার করেছি। আর বাবাইয়ের কত কেজি ওজন বলো তো? 10 কেজি 200। তোমরা দেখতেই পেলে 10 কেজি 200 ওজন। আর বাবাই এখন ছুটতে চলে গেছে ওর বাবার কাছে। আর আমি দেখো ওজন করে দেখছি আমার কত ওজন, আমার 67 কিলো ওজন। আর জানো তো আমার কেন যে ওজন কমছে না আমি জানি না। আর বাবাইয়ের ওজন বাড়তেই চায় না, বাবাইয়ের সেই 10 কেজি 100 200 ওরকম ওজন। আর এখন দেখো একটা বেজে গেছে, একটা বেজে গেছে, আর এই রান্না হলো।
দেখো আজকে কি রান্না করেছি, দেখো ফুলকপি আলু দিয়ে মাছ দিয়ে ঝোল করেছি। তো দেখো কি সুন্দর কালারটা হয়েছে। আর এদিকে দেখো এই যে পটল দিয়ে পেঁয়াজ দিয়ে ভেজে নিয়েছি, ঠিক আছে। পটলগুলো পেকে গিয়েছিল, তো পটল দিয়ে পেঁয়াজ দিয়ে ভেজে নিয়েছি। আর হালকা চিনি দিয়ে দিয়েছি, কালকে যেমন করেছিলাম। আলু ভাজা, উচ্ছে ভাজা আর মাছের তেলটা ভেজে নিয়েছি। আর এইটা হচ্ছে শাক ভাজা আর ঢ্যাঁড়স সদ্য করতে দিয়েছি। আর এতগুলো রান্না করার জন্য দেরি হয়ে গেছে, আর 1টা বেজে গেছে। আর ওদিকে আমার ঘর মোছা এখনও হয়নি, তো বাবাইকে তাড়াতাড়ি খাইয়ে দিতে হবে। তো ঝপাঝপ করে ঘরটা মুছে নিই। আর ঘরটা মোছার পরেই দেখো ওর বাবা এই যে চালটা নিয়ে এসছে। তো ভাতের চাল অল্প ছিল, সেই জন্য ওর বাবাকে বলেছিলাম, আর ওর বাবা এই আজকেই নিয়ে চলে এসছে, দেখতে পাচ্ছ। তো বন্ধুরা দুপুরে রেস্ট নেওয়ার পর এই যে এখন বিকাল 5টা বেজে গেছে, আর এক বাটি টক দই নিয়ে বসে পড়েছি খেতে। তো টক দইয়ের সাথে একটু চিনিটা পাইল করে নিয়েছি, আমি একবারই পুরোপুরি টক দইটা খেতে পারি না। আর এই টক দইটা কিন্তু ঘরে বসানো টক দই। আর বাবাইকে তো একটুখানি দিয়েছিলাম, আর ওর বাবাকে দেওয়া হয়নি। তো এক বাটি টক দই যখন পড়েই আছে তো খেয়ে নিই। তো খেয়ে নেওয়ার পর এই যে লঙ্কা গাছের কাছে চলে এসেছি। তো 3টে লঙ্কা ছিঁড়ে নিয়েছি। আর এই দেখো ডিম টোস্ট বানানোর জন্য ওর বাবা বলছিল ডিম টোস্ট খাবো, তো একটা পাউরুটি যখন পড়েই ছিল তো চলো ডিম টোস্টটা আজকে বানিয়ে দিই ওকে। তো এই দেখো ডিম টোস্টটা আমার বানানোও হয়ে গেছে। তো এই যে কৌটোর মধ্যে কুড়িয়ে নিয়েছি। আর আজকে না সোনাকে নিয়ে আজকে পার্কে যাব, তো চলো এই যে ডিপের মধ্যে কুড়িয়ে নিয়েছি, আর ওকে যাওয়ার পথে ওকে দিয়ে দেবো। তো চলো এই যে বেরিয়ে পড়েছি বাবাইকে রেডি করে, এই যে বাবাই বেরিয়ে পড়েছে। তো চলো আমিও রেডি হয়ে গেছি। আর ভিডিওটা বড় করবো না, এখানেই শেষ করছি। Tata, bye bye. কালকে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো তোমাদের সঙ্গে শেয়ার করতে। Tata, bye bye.